আমি যেটা আমি যেটা বলছি যে সেটা অফকোর্স আমার ওয়াইফ, অফকোর্স যাই হয়েছে হয়েছে, আমি তো আর অস্বীকার করছি না, আর অস্বীকার করতে পারবো না, because.
Already আমাকে অফ স্ক্রিনে চুমু দিয়েছে। তার বাসায় কিন্তু আমি দুদিন গিয়েছি, তার বাসায়।
অবশেষে মিষ্টি জান্নাতকে বউ হিসেবে স্বীকার করে নিল শাকিব খান। আজকে গণমাধ্যমে ছড়িয়ে পড়া একটি কল রেকর্ডে মিষ্টিকে নিজের ওয়াইফ বলতে শোনা যায় শাকিব খানকে। বন্ধুরা, গত কয়েকদিন ধরেই আলোচনার শীর্ষে রয়েছে শাকিব ও মিষ্টি জান্নাত। মূলত অপু ও বুবলির মতো নায়িকা মিষ্টি জান্নাতও দাবি করছে শাকিব খানের সাথে বিয়ে হয়েছে তার। এছাড়াও শাকিব খানের সন্তানের মা হতে যাচ্ছে বলেও মিষ্টি জান্নাতকে নিয়ে খবর বেরিয়েছে মিডিয়ায়। এবং গত কয়েকদিন ধরে গণমাধ্যমের বিভিন্ন সাক্ষাৎকারে মিষ্টি জান্নাত দাবি করে শাকিব খানের সাথে বিয়ে হয়েছে তার। আর বিয়ের বিষয়টা শাকিব আর মিষ্টি জান্নাত দুজনেই নাকি মিডিয়ার সামনে এসে প্রকাশ করবে। তবে এর মাঝে আলোচনায় উঠে এসেছে শাকিব খানের একটা কল রেকর্ড। সেখানে মিষ্টি জান্নাতকে নিজের ওয়াইফ বলে স্বীকার করতে শোনা যায় শাকিব খানকে। এই তো দুদিন আগের কথা, গোপন এক সূত্রে জানা যায় পারিবারিকভাবেই মিষ্টি জান্নাতকে বিয়ে করেছে শাকিব খান। কোনো সিনেমায় একসাথে জুটি বেঁধে অভিনয় না করলেও মিষ্টি জান্নাতের সাথে শাকিব খানের পরিচয় নাকি বহু আগে থেকেই। এমনকি দুজনের বাসাও কাছাকাছি হওয়ায় দুই পরিবারের মাঝেও ছিল খুব সুসম্পর্ক। তার সুবাদে শাকিব খানের বাবা মায়ের অনুরোধে মিষ্টিকে বিয়ে করেন শাকিব। গত কয়েকদিন আগেই হঠাৎ শাকিব আর মিষ্টি জান্নাতের বিয়ের খবর লিক হয়েছিল মিডিয়ায়। এরপর মিষ্টি জান্নাত নিজেই বিভিন্ন সাক্ষাৎকারে তাদের দুজনের বিয়ের খবর প্রচার করেন। তারপর থেকেই মিডিয়ায় শুরু হয় আলোচনা সমালোচনার ঝড়। এতদিন বিয়ের সত্যতা না মিললেও এবার মনে হচ্ছে সত্যি সত্যিই বিয়ে করেছে তারা।